তৈরি করব আলু টমেটো বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। ট্যাংরা মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে ট্যাংরা মাছগুলো ধুয়ে লবণ হলুদ দিয়ে কড়াইয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ঝোল তৈরির জন্য একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এই যে এবার আমি নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেলে গরম তেলে বড়িগুলো আমি ভেজে নেব। বড়িগুলো ভাজতে একটু সময় লাগে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভাজতে হবে, উল্টি পাল্টিয়ে ভাজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা ফ্লেভার আসে, ফ্লেভার আসলে বুঝতে হবে হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। এই তো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। এবার সেই গরম তেলে মেথির ফোড়ন দিয়ে মেথিটাকে ভালোভাবে কালো কালো হয়ে যাবার পর সেটিতে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। এই যে এবার আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাজে নিতে হবে। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে তাতে কেটে রাখা আলু দিয়ে দিতে হবে। আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নিতে হবে। হালকা অল্প ভাজা ভাজা হয়ে গেলে 2 চামচ রসুন বাটা, আমি জিরা বাটা, কাঁচা জিরা ইউজ করেছি, জিরা বাটা দিয়েছি 2 চামচ। দিয়ে নাড়াচাড়া করে তাতে হলুদ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, লবণ দিয়ে একত্রে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা ভাজা করে নিতে হবে। তারপর টমেটো কুচিগুলো দিয়ে সব মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলা কষাতে অনেকটি সময় লাগে, তাই আস্তে আস্তে করে ঢেকে ঢেকে মশলা কষাতে হয়। মশলা যত কষাবেন রান্নার স্বাদ তত আসবে। এই যে আমি ঢেকে দিলাম, ঢেকে ঢেকে মশলা কষাতে হবে। তখন টমেটোর জল বেরিয়ে আসে। আর সেই মশলায় আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, টমেটোর জল বেরিয়ে কিভাবে মাখা মাখা হয়ে গেছে। এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে তাতে জল দিয়ে ঢেকে দিতে হবে। পরিমাণ মতো জল দিবেন, যে যেরকমভাবে ঝোল খাবেন সেরকমভাবে জল দিয়ে বলক আসা অবধি অপেক্ষা করতে হবে। এই যে আমার বলক চলে এসছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে রান্নার স্বাদ অনেকটা বাড়িয়ে দেয় কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা খাওয়া অনেক ভালো। আবার আমি ঢেকে দিলাম। তারপর কিছুটা ধনিয়া।